শেখ হাসিনার পতন এবং ভারত পালিয়ে যাওয়ার পর থেকে একটা প্রশ্ন আমি অনেকগুলো ইন্টারভিউতে ফেস করেছি। আমাকে দেশি এবং বিদেশি অনেকগুলো সংবাদ সংস্থা, পত্রিকা আমাকে একটা কথা খুব স্পেসিফিকলি জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে তার যে নীতি ছিল সেই নীতিটা বাংলাদেশের ঘটনার পর পাল্টাবে কিনা বা কতটুকু পাল্টাতে পারে। আমরা খেয়াল করেছি যে ভারতীয় পত্রপত্রিকায় ইদানিং এ ধরনের অপিনিয়ন তো বটেই, এডিটোরিয়ালও লেখা হচ্ছে, যেখানে ভারতকে এতদিন বাংলাদেশের প্রতি যে ধরনের পলিসি তারা রেখেছে, বিশেষ করে শেখ হাসিনা সরকারের সাথে তারা যে ধরনের সম্পর্ক রক্ষা করার চেষ্টা করেছে, সেটা বাদ দিয়ে নতুন করে দেখার আহ্বান অনেকভাবে জানানো হয়েছে অনেক জায়গা থেকে। আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আমি কি মনে করি, আমি জবাব দিয়েছিলাম যে ভারতের এটা করা উচিত হবে। বাংলাদেশে অনেকগুলো টকশোতে আমি একই কথাই বলেছি, কিন্তু আমি সন্দিহান ভারত এটা করবে কিনা, কারণ তার ট্র্যাক রেকর্ড ভালো না। আমি খুব অবাক হয়ে ভারত তার পররাষ্ট্র নীতির ক্ষেত্রে এমন সব অবিশ্বাস্য ভুল, মানে এগুলো মনেই হবে যে এই ভুলগুলো কিভাবে একটা রাষ্ট্র করে, সে দক্ষিণ এশিয়াতে এমন সব ডিজাস্টার ঘটিয়েছে, এটা কিভাবে হতে পারে? একটা দেশের ডিপ্লোম্যাটস আছে, থিঙ্ক ট্যাঙ্কস আছে, সরকার আছে, তাদের রাজনীতির চিন্তা আছে, সবকিছু মিলে হবার তো কথা না। কিন্তু আমরা খেয়াল করছি ভারত তার একই ভ্রান্তির যে চক্র আছে তাতেই ঘুরপাক খাচ্ছে। আমাদের অনেকের হয়তো খেয়াল হয়েছে, চোখে পড়েছে, বাংলাদেশের কোনো কোনো মিডিয়া এটা নিয়ে নিউজ করেছে, সেটা হলো নরেন্দ্র মোদী জনাব জো বাইডেনের সাথে ফোনে কথা বলেছেন এবং সেটার ভিত্তিতে একটা টুইট করেছেন যেখানে বাংলাদেশ সম্পর্কে কথা আছে এবং একই জাবর উনি কাটছেন, জনাব মোদী একই জাবর কাটছেন। এটাতেই মনে হয় আদতে তিনি বাংলাদেশকে নিয়ে তার সম্পর্ক সম্পর্কে চিন্তা রিয়ালাইন করবেন, এই আশা আসলে দুরাশার মতোই ব্যাপার। বহুবার বলেছি, আবারও বলি, এই ধরনের চিন্তা, এই ধরনের পদক্ষেপ বাংলাদেশ ভারত কোন রাষ্ট্রের জন্য খুব পজিটিভ কিছু না। তিনি কি বলেছেন সেটা আসবো, তার আগে একটা জিনিস একটু বলা দরকার যে জনাব নরেন্দ্র মোদী সম্ভবত তার পশ্চিমাদের সাথে যে এক ধরনের অতি শক্ত অ্যাটিটিউড দেখাচ্ছিলেন সেটা থেকে কিছুটা সরে আসার চেষ্টা করছেন। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি কয়েকদিন আগে তিনি ইউক্রেনে গিয়েছেন, প্রেসিডেন্ট জেলেন্সকির সাথে দেখা করেছেন। দেখা করে তিনি অনেক কিছু বলেছেন, সম্পর্ক উন্নয়ন করবেন, যুদ্ধ যাতে শেষ হয় সেই আলোচনা শুরু করার কথা বলেছেন। এর সম্ভবত মাসখানেক আগে তিনি রাশিয়ায় গিয়েছিলেন, তখন জেলেন্সকি খুব সিরিয়াসলি এটাতে রিয়্যাক্ট করেছিলেন যে পৃথিবীর সবচেয়ে বড় ডেমোক্রেসি পুতিনের মতো এরকম একজন ডিকটেটরের সাথে দেখা করা, তার সাথে এই ধরনের খাতির করা, সেটাকে কন্ডেম করেছিলেন। এবার উনি গেলেন ইউক্রেনে এবং ইতিহাসে প্রথমবারের মতো কোনো ভারতীয় প্রেসিডেন্ট ইউক্রেন সফরে গেলেন।
সেখানে তিনি এটাও জেলেন্সকিকে জানিয়েছেন যে পুতিনের সাথে তিনি আলোচনা করেছেন, যে আলোচনার মাধ্যমে এই সমস্যাটার সমাধান করতে হবে। এই হচ্ছে বেসিক। আমি এই কথাটা এই কারণে বলছি, মোদি যে অতিরিক্ত কঠোর একটা স্ট্যান্স দেখাচ্ছিলেন যে উনি রাশিয়ার দিকে মূলত আছেন, কারণ তার সাথে আসলে বেশ কিছু স্ট্র্যাটেজিক এবং সিকিউরিটির সম্পর্ক সিরিয়াসলি আছে, এটা ভারতের জন্য খুব টাফ এফোর্ড করা, আমি বহুবার বলেছি এই কথা। আর সেটা তো বটেই, তার সাথে বাণিজ্যিক সম্পর্ক অনেক ভালো হয়েছে, খুব সস্তায় তেল কিনেছে রাশিয়া থেকে, রাশিয়ার অর্থনীতি চালু করে রাখার জন্য তেল কিনে চায়না এবং ইন্ডিয়া খুব বড় রোল প্লে করেছে। এটা নিয়ে পশ্চিমাদের ক্ষোভ ছিল। আমরা কেউ কেউ বলছেন যে ইউক্রেন সফরের কারণ পশ্চিমাদের ক্ষোভ প্রশমন না, তবে এটা প্রধান বা একমাত্র কারণ না হলেও এটা definitely one of the reasons. এই কারণে বলছি যে এখন এই দুর্বল মোদী সরকার, তার আগের যে প্রতাপ ছিল, মানে জেনারেল মেজরিটি এখন তার নিজের দলের নেই, জেনারেল মেজরিটি এখন তার জোট করে করতে হচ্ছে, তার এখন তার বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কে এক ধরনের রিলাইনমেন্টের চেষ্টা করছে। এবং আমি দেখলাম উনি ঘুরে এসে জো বাইডেনকে রিপোর্ট করছেন। আমরা এটাকে রিডিং বিটুইন লাইন্স এরকম হতে পারে যে পশ্চিমারা এক ধরনের ক্ষুব্ধ ছিল ভারতের উপরে রাশিয়ার সাথে সম্পর্কের কারণে, সেটা একটু উনি সম্ভবত নর্মালাইজ করতে যাচ্ছেন, সেটা নিয়ে কথা বলেছেন এবং সেখানে বাংলাদেশের কথা এসছে। আমি তার টুইটটা পড়ি। Spoke to POTUS at the rate P O T U S, আমরা জানি প্রেসিডেন্ট অফ the United স্টেটসকে সংক্ষেপে এভাবে বলে। জো বাইডেনকেও ট্যাগ করেছেন। On phone today we had a detailed exchange of views on various regional and global issues, including the situation in Ukraine. I reiterated India's full support for early return of peace and stability. Diplomatic ধরনের কথাবার্তা, কিন্তু এখানে ইউক্রেন সম্পর্কে জানিয়েছেন, গিয়েছেন, উনি একরকম রিপোর্ট করছেন বাইডেনকে মনে হচ্ছে। কিন্তু পরের যে অংশটা সেটা, We also discussed the situation in Bangladesh and stressed on the need for early restoration of normalcy and ensuring the safety and security of minorities, especially Hindus in Bangladesh. তাহলে দাঁড়ালো এরকম, তারা বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা বলেছেন এবং স্বাভাবিক অবস্থা দ্রুত যাতে রেস্টোর্ড হয়, ফিরে আসে, সেটা তারা সেটার উপরে গুরুত্ব আরোপ করেছেন এবং তারা safety and security of minority ensure করতে বলছেন, specially Hindus in Bangladesh. Minority বিশেষ করে হিন্দুদের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করার কথা বলছেন। আমরা এই ধরনের টুইটকে কন্ডেম করি। কন্ডেম কেন করি? প্রথম কথাটা হচ্ছে, অবশ্যই এরকম টুইট উনি কেন করছেন সেটারও একটা উদ্দেশ্য আমরা আলোচনা করব, কিন্তু কন্ডেম করছি কেন? মাইনরিটি সিকিউরিটি নিয়ে উনি আবারও বাইডেনের সাথে কথা বলছেন। অবশ্যই এখানে একটা জিনিস মোদির পরাজয় হয়েছে, এটা আমাদের মাথায় রাখতে হবে, সেটা নিয়েও কথা বলছি। উনি বাইডেনের সাথে হিন্দুদের সেফটি অ্যান্ড সিকিউরিটিকে স্ট্রেস দিচ্ছেন, স্ট্রেস দিয়ে বলছেন এটা হতেই পারে যে বাংলাদেশে যাতে নর্মাল অবস্থা ফিরে আসে সেটা নিয়ে আলাপ টালাপ করছেন, ঠিক আছে, বাংলাদেশের নর্মাল অবস্থা ফিরে আসা উচিত। বাংলাদেশ যদি নর্মাল না হয় সেটা নানা রকম চাপ ভারতের দিকে যাবে, এটা খুব স্বাভাবিক, কোনো সন্দেহ নাই। কিন্তু বাংলাদেশে হিন্দুদের সেফটি সিকিউরিটির ব্যাপারে এখন স্ট্রেস দেওয়ার মতো, স্ট্রেস করার মতো, এটাকে জোর দেওয়ার মতো কি কোন রকম কোনো পরিস্থিতি হয়েছে আছে এখন? পাঁচ তারিখের পর দুই তিন দিন জেনারেলি আওয়ামী লীগের উপরে যেসব হামলা হয়েছে, প্রতিটা হামলা আমরা কন্ডেম করি, কিন্তু হামলাটা আমরা যতটা ধারণা করেছি, এমনকি আওয়ামী লীগও যা ধারণা করেছে তার চেয়ে অনেক কম হয়েছে। সেই হামলার মধ্যে আওয়ামী লীগ হিসাবে হিন্দুরা আক্রান্ত হয়েছেন, কিছু দু একটা মন্দিরে হামলার মতো ঘটনা ঘটেছে, এর বেশি খুব কিছু আসলে ঘটেনি। এবং সেই পরিস্থিতিও বেশ কয়েকদিন হয়ে গেল একেবারে স্বাভাবিক হয়ে গেছে। সেই স্বাভাবিকতার মধ্যে দাঁড়িয়ে জনাব মোদি বাইডেনকে হিন্দুদের সিকিউরিটি নিশ্চিত করার ব্যাপারে জোর দিতে বলছেন, জোর মানে গুরুত্ব আরোপ করছেন তারা। একেবারেই অন্যায়ভাবে কাজটা করা হলো এবং এখনো ভারত তার সেই প্রিভিয়াস যে ন্যারেটিভ আছে সেই ন্যারেটিভটাই চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা ভয়ঙ্কর। প্রথম দিন থেকেই ডিসইনফরমেশন দিয়ে ভারতীয় মিডিয়া বাংলাদেশের ঘটনাকে ভয়ঙ্কর রকম অতিরঞ্জিত করেছে, সেটা তখন এই পর্যায়ে ছিল না। আর এখন একেবারেই সবকিছু শান্ত, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি বাইডেনকে এই কথাগুলো বলছেন। ভারতের পরাজয় কেন? মানে এতদিন পর্যন্ত আমরা দেখতাম ভারত কাউকে গুনে টোনে না, বাংলাদেশ হলো তার জায়গা, বাংলাদেশে সে যা চায় তাই হবে। রীতিমতো টু প্লাস টু মিটিং এ আমেরিকাকে ম্যানেজ করে ফেলেছিল, ওয়াশিংটন পোস্টে ডিটেইল রিপোর্ট হয়েছে। তারা এতটাই পাওয়ারফুল, আমেরিকাও অন্তত বাংলাদেশে তার কোনো রকম কোনো প্রভাব রাখতে পারবে না। সেই মোদি এখন বাইডেনের কাছে বাংলাদেশ নিয়ে বিচার দিচ্ছেন। মানে বাংলাদেশের ক্ষেত্রে ভারতের প্রভাব যে অতি নিচে পড়ে গেছে এবং আমেরিকার প্রভাব তার হিসাব মতে অন্তত যে অনেক, সেটা তিনি এস্টাবলিশ করেন। তার প্রভাব যে পড়ে গেছে এটার মাধ্যমে তিনি সেটা স্বীকার করে নিলেন। নাহলে আমেরিকার সাথে বাংলাদেশ নিয়ে তার আলাপ আলোচনা করতে হয় কেন? তার মানে এখন কি ওনাকে আমেরিকাকে ধরে কিছু বলে আমেরিকাকে দিয়ে ডক্টর ইউনূসকে কিছু বলাতে হবে? রিজিওনাল সুপার পাওয়ার হিসাবে যে ভারত <clears throat> দাবি করে নিজেকে, সেটার একটা ডিজাস্টারাস পতন কিন্তু এই টুইটের মধ্যে <clears throat> clearly visible হয়ে গেছে।
টুইট করেছেন। তারপরে উনি এই টুইটের মাধ্যমে, আমি ধারণা করি, উনি বাংলাদেশে আওয়ামী লীগারদেরকে এক ধরনের প্রবোধ দেওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশে শুধু আওয়ামী লীগার না, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ভারতের যে পেনিট্রেশন ছিল প্রশাসনে, পুলিশে বা অন্যান্য অর্গানাইজেশনে, তাদেরকেও এক ধরনের প্রবোধ দেওয়ার চেষ্টা যে আমরা কিন্তু এখনো তোমাদের পাশে আছি, সেটা দেখানোর চেষ্টা করছেন। এটাই হয়তো উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্যগুলো বা যা উনি করেছেন সেটা দিয়ে একটা জিনিস প্রকাশিত হলো আমাদের সামনে, বাংলাদেশের ডিজাস্টারাস ফরেন পলিসি ফেইলিয়ারের পর, এটা ডিজাস্টারাস ফেলিওর, এত বাজে কোনো ফেলিয়ার হতে পারতো না, বাট it happened. তারপর খুব দ্রুত ভারতের তার সম্পর্কটাকে রিয়ালাইনমেন্ট করা উচিত ছিল, রিয়ালাইন করা উচিত ছিল আমাদের সাথে। না, এভাবে হবে না, জনগণের সাথে তার সম্পর্ক তৈরি করতে হবে, নতুন সরকারের সাথে কাজ করতে হবে। এমনকি কেউ কেউ ভারতে লেখালেখি করছে যে যত দ্রুত সম্ভব বিশেষ দূত পাঠানো দরকার, যারা বাংলাদেশের এই নতুন সরকারের সাথে সব রকম ভাবে সহযোগিতা এবং কাজ করতে প্রস্তুত থাকবে। কিন্তু সেটা না করে একই রকম ভুলের চক্রে ভারত ঘুরপাক খাচ্ছে। ভারতের জন্য এটা, ভারতের জনগোষ্ঠীর জন্য খুবই ক্ষতিকর, এটা আমাদের জন্য ভালো হবে না। আমরা দুই দেশ যদি সংঘাতের মধ্যে থাকি সেটা কোনো দেশের জন্যই ভালো হবে না। কিন্তু ওই যে বললাম একটা কথা, এটা বিজেপি ক্ষমতায় থাকাটাই মূল সংকটের জায়গা। তার অভ্যন্তরীণ পলিটিক্সের কারণে তাকে যেহেতু হিন্দু আইডেন্টিটি পলিটিক্স করতে হয়, হিন্দুত্ব যেহেতু করতে হয়, এই হিন্দুত্ববাদী রাজনীতির জন্য তাকে এই হিন্দু কমিউনিটিকে ক্রমাগত সামনে আনতে হয়, বলতে হয়। না হয় জো বাইডেনের মতো প্রেসিডেন্টের কাছে, যিনি একজন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট, যিনি একজন ট্রুলি অন্তত তার যে ম্যানিফেস্টো তাতে গণতান্ত্রিক একজন, উনি ট্রাম্প নন, তার কাছে আপনি বাংলাদেশে যেখানে মুসলিমরাও নির্যাতিত হয়েছে, আমি পোস্ট ফিফথ অগস্টের কথা বলছি, যেখানে মুসলিম আওয়ামী লীগাররাও নির্যাতিত হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তাদেরও সম্পদের ক্ষতি হয়েছে, সেটার প্রতি আপনি ন্যূনতম জেনারেলি কিছু মাইনরিটির কথা বলছেন। মজার ব্যাপার হচ্ছে কোনো হিন্দু ছাড়া অন্য কোনো মাইনরিটির উপরে আমরা কোনো আক্রমণ, অন্য মাইনরিটির সংখ্যাও খুব কম, কিছু হয় নাই, আপনি হিন্দুকে নিয়ে কনসার্ন দেখাচ্ছেন। এই জিনিসটা একটা ডেমোক্রেটিক দেশের ডেমোক্রেটিক প্রেসিডেন্টের কাছে, তথাকথিত একজন ডেমোক্রেটিক প্রধানমন্ত্রী ভারতের আপনি হয়ে এই কথা বলাটাও তো লজ্জার ব্যাপার, বাজে ব্যাপার, নোংরা ব্যাপার। পৃথিবীতে Universal Declaration of Human Rights, আমরা অন্য দেশের সংবিধান বা সব বাদ দিই, ওটা তো আছে, ওটার নিরিখেই প্রত্যেকটা মানুষের উপর, এটার মধ্যে হিন্দু ইনক্লুডেড, আক্রমণ বা আঘাত যা হয়েছে প্রত্যেকটা।